বন্ধুরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর সঙ্গে আজকে নক্ষত্রদের ভিড়। আমার খুব পুরনো বন্ধু উজ্জ্বল, নীলু, আর একে তো তোমরা চেনো, এটা একদম মাছ ধরার ওস্তাদ।
কেলটু গোপাল।
না, কালটা কাউকে কালো নিয়ে বললে হবে না, কৃষ্ণের রং কালো, ভাইয়ের রঙও কালো, মিষ্টি দেখতে, আর খুব জলি ছেলে।
না না কেলটু গোপাল আমার নামটা একটু তা বলে না, তাহলে কৃষ্ণ হবে না কিন্তু।
হ্যাঁ চলো আচ্ছা, পরিচয় প্রথমে,
তা ভাবিস না কৃষ্ণ বলে দিস না ওকে ভুল করে।
আর এ এ ওর ওর পরিচয়টা দে।
না না আমার পরিচিত
ওকে তো সবাই আমরা জানো যে কমল, আমি বিবেক। আজকে মূল উদ্দেশ্য হচ্ছে মাছ ধরা নয়, খাওয়া দাওয়া রান্না বান্না, কিন্তু সঙ্গে রেখেছি মাছ ধরার একটা ব্যাপার, যাতে আনন্দ একদম সমানভাবে চলতে থাকে প্যারালালি।
এই তো, হ্যাঁ
নীলু, দুটো কথা তুমি বন্ধুদের নিয়ে বলো, বন্ধুরা ওপাশে রয়েছে, বন্ধুরা দেখছে আমাদের।
এই যে জাল রেডি, আর এখানে কারেন্ট জালও রেডি, মাংস রেডি, ভাত রেডি, সব হবে আজকে, পুরো আনন্দ।
হ্যাঁ ব্যাস, ফুল এনজয় হবে।
চলো
পাশে একদম নদী আছে, মাছ ফাছ ধরবো।
আমি একটা কথা বলি, আহ, এই কোলাহলপূর্ণ জীবন থেকে আমরা এই খানিকক্ষণের জন্য বেরিয়ে এসেছি, একটা নিরিবিলি পরিবেশ এবং ছোটবেলার যে স্মৃতি, এই যে যে বন্ধু সার্কেলে বেরিয়ে এসে মাছ ধরা, রান্না করা, এগুলো খেয়ে আনন্দ করে বাড়ি চলে যাবো, এটাই সব থেকে বড় কথা।
বলো বলো। আচ্ছা, দারুণ দারুণ,
হ্যাঁ,
আবার ইনি আবার মিষ্টি নিয়ে এসছে আমাদের, বলছে লাস্ট খাবারে মিষ্টি খাওয়াবে বলে।
আচ্ছা, মিষ্টি
খাবারের শেষে মিষ্টি হবে।
আজকে পুরো তোমার খাওয়া দাওয়া হবে, তোমরা আমাদের পাশে থাকো, দেখতে থাকো আমাদের ভিডিওটা।
মিষ্টি আছে, অনেক কিছু আছে আজকে মেনুতে।
শুরু করি চলো।
চলো।
বন্ধুরা, এখানে এসেই প্রথমে এটা দেখলাম, সুন্দর মাছ ধরার জায়গা করেছে। এটা একটা গ্রাম্য স্টাইল মাছ ধরার, আমরাও আমরা ছোটবেলায় করেছিলাম, কিন্তু এখন দীর্ঘদিন ধরে এই জিনিসটা দেখতে পেতাম না, এখন দেখলাম হট করে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে মাছটা ওপাশ দিয়ে লাফিয়ে কিন্তু এই নেটের মধ্যে পড়বে, মাছটা কিন্তু এপাশ দিয়ে উঠবে না বা কোথাও জালে আটকাবে না, ওপাশ থেকে এসে নেটের মধ্যে। কাকা মাছ ধরতে অলরেডি চলে গেছে, দু একটা মাছ পড়েছে, আর আমরাও আবার চেষ্টা করবো, দেখা যাক আমাদের চেষ্টা কি ফল পাই। ভাত চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ওরা মাছ ধরছে। এখন মাংসের জিনিসপত্র পুরো রেডি করে নেবো। আজকে যেটা সমস্যা সেটা ওই আলু ছোলা জিনিস আনিনি। আর এদিকে কাকারা আছে পাড়ার, যারা ইয়ে মাছ ধরা দেখছে, সবারই বক্তব্য মাছ ঠিক মতো আসবে না। দেখা যাক,
না না, মাছ ধরাটা দেখছি তোমাদের
হ্যাঁ দেখা যাক কি হয়, মাছ আসে কিনা।
কি মাছ পরে দেখা যায়।
হ্যাঁ
কি মাছ পরে দেখা যাক।
ভেটকি না জুয়ান।
দেখো বন্ধুরা, ওরা দুজন গেছে ওপারে জাল পাততে, দুজন মিলে গিয়ে ওপারে গিয়ে ঝগড়া করছে। এ ওর কথা শুনছে না, ও ওর কথা শুনছে না।
রসুনটা ছোল আর একটু আদাটা আমাকে একটু নিয়ে ব্যাস তো কাটছি, সব রেডি করে দেবো ভাই।
পেঁয়াজ কেটেছিস? পেঁয়াজ কেটেছিস?
আব্বি ঠিক করে দিতাম
হ্যাঁ আমি ঠিক করে দাও।
গিরি গার্ডেন ঘাট।
আমার ওরা কষ্ট করে যাচ্ছে, জানি না মাছ পাবি কিনা, কষ্ট করছে।
না না মাছ পাবে না কেন, মাছ পাবে, দেখা যাক না।
কি একটা গান করবি না নাকি? ভাত তো হয়ে গেছে, কর না একটা গান শুনি না, ঠিক আছে।
গান হবে বলছিস?
রান্নার সময় যদি গান না শুনে মনটা খারাপ।
ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছটা ক্যাতক্যাতায়।
বাহ বাহ বাহ,
ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছে ক্যাতক্যাতায়। আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া।
কি মাছ ধরি সবর
এসব গান মোস্তফা দাসের গান ছোটবেলায় শুনতাম, বাউল গান।
বসে বলবো,
ভাত প্রায় হয়ে এসছে, আর একটুখানি সময় লাগবে ভাতটা হতে, তারপরে মাংস চাপিয়ে দেবো। ভাইরা মাছ ধরতে ব্যস্ত, জানি না কি হবে, মাছ পাবে কি পাবে না, কোনো রকম গ্যারান্টি নেই। কিন্তু তিনজন চেষ্টা চালিয়ে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করছে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু।
ওর জন্য ওদের পরিশ্রমের সাপোর্ট দিতে আমরা একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট তো ওদেরকে দিতেই হবে।
রান্নার সব সরঞ্জাম তৈরি হয়ে গেছে, একদিকে আলু, একদিকে টমেটো, মাংস সব সুন্দর করে সাজিয়ে।
জোরে বলবি
আমি আমি একটু আমি একটু দেখাতে চাই বন্ধুদের, দেখো কত সুন্দর করে, কি সুন্দর।
আমাদের কিন্তু
যেমন বাড়িতে আমরা শেফ যারা হয়, প্রপার যারা শেফ, তারা আলু একদিকে টমেটো একদিকে, যেমন রান্নার সরঞ্জামগুলো রেডি, গোছানো রেডি, সেইরকমই।
গোছানো পুরো।
মানে মনে হবে না যে এটা বাড়ির পরিবেশের থেকে আমরা মানে বঞ্চিত হচ্ছি।
হ্যাঁ,
সুন্দর, আমার খুবই ভালো লাগছে আজকে এই পরিবেশে নিজেকে।
তোমাকেও আমরা পেয়ে আজকে আমাদের মাঝখানে, ও রাস্তায় যেতে যেতে হঠাৎ করে ওর সঙ্গে দেখা, এটা খুলে দেবে। আমি বললাম যে চল আমার সঙ্গে, তো সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করে দিল যে চল। এই
ইনফ্যাক্ট আমি রেডিও নই, আমি হাফ প্যান্ট এই
না না, এটাই কিন্তু আনন্দ দেয়,
হ্যাঁ
পরে চলে এসেছি।
এটাই আনন্দ কিন্তু। এই যে এসছে আমাদের সাথে, আমাদের ঘুরছি, কথা বলছি, ঠিক আছে।
এটাই আনন্দ, অনেক পুরনো বন্ধু। শুধু আলুটা ভেজে নি, কারণ আমরা যে বেসিক নিয়মটা আমরা জানি, নর্মালি মা কাকিমাদের থেকে শিখেছি, আমাদের তো অন্য কোথাও কোনোভাবে সেভাবে ট্রেন করানোই।
আলুটা ভেজে নিয়ে তুলে নেবো, তারপরে বাদ বাকিটা কষাবো। আলুটা সুন্দর সিদ্ধ হবে, কারণ chicken তো বেশিক্ষণ লাগবে না। দিয়ে salad ও কাটা হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখো, আমাদের বড় মাছ শিকারি জলের মধ্যে সেই যেরকম হাঁস সাঁতার কাটে, হাঁস হাঁসের মতন আটকেছে মাছ। আর মাছ না আটকলে এই দেখ, এই দেখ, এই দেখ, ঢিল ছুড়বো।
বিবেক, তোমার মুখে অনেকদিন একটা গান শুনিনি, রান্না করতে করতে একটা সেই সুর যদি ছেড়খানি হয় একটু।
আজকে দেখো যে যে পরিবেশে আমরা আছি সেই পরিবেশে একটা গান আমার মনে পড়ছে,
হ্যাঁ, বাহ বাহ,
লোকসঙ্গীত। বাজারে ব সত্যি করে, বাজারে ব, বাজারে ব সত্যি করে সর্বি রূপে মন মজা,
আহা
আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও।
আহা
বলছে গুরু বলছে, সহজ রূপ কেন কেনে
বাহ বাহ বাহ
খুলবে স্বরূপ দর্শনে,
আহা, কি লাইন,
সহজ রূপ কেন কেনে
আহা হা হা
খুলবে স্বরূপ দর্শনে, জ্ঞানে অহং ভাবে মগন, জ্ঞানে অহং, জ্ঞানে অহং ভাবে মগন, রূপ রসেতে মন মজাও, আনন্দ বাজারে চলে যাও,
হা।
বাহ
চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও।
বাহ, দারুন দারুন।
মাছ ধরে নিয়ে আসছে গোপাল নীলু। দেখো তোমরা দৃশ্যটা দেখো শুধু, এক অপরূপ দৃশ্য।
ভাই দুটো খোলসে মাছ পেয়েছি।
এই যে কি দারুণ
ওখানে আমাদের ওখানে যা মাছ হবে ধরতো, আমি ওদিকে চলে যাই।
ওহ দারুণ মাছ পেয়েছি ভাই।
এটা নে, এটা নে, ওপারে যাই, জাল চেক করতে।
হ্যাঁ জালটা নিচে ওখান থেকে। হ্যাঁ ভাই
যাই আমার হাতে জানা নেবো না।
জালটা ওদিকে নিয়ে যাবো তো।
এই অনুভূতি মানে শব্দে প্রকাশ করা যায় না।
সাপটা তুলতে যাচ্ছিস?
অনেকক্ষণ পরে একটা মাছ ধরেছে ফাঁস জালে, তাও আবার ল্যাটা। যদি ভালো মাছ পড়তো তাও বলা যেত। মাছ অনেকগুলো পেয়েছে, তার মধ্যে একটা ফাঁস জালে শুধু মাছ আটকেছে, বাদ বাকি সব এই জাল দিয়ে ধরেছে, কালো জাল দিয়ে।
ভাই আমাদের কষ্টের ফল পেয়েছি, এখন এই মাছ কাটা হবে আর সুন্দর করে কড়া করে ভাজা হবে। হ্যাঁ, এক্কা দোক্কা তেক্কা, চার পাঁচ ছয় সাত আট নয়।
টেক্কা মানে ভাই,
ভাই পুরো কড়া করে ভাজা হবে। আমি কেটে ধুয়ে দিচ্ছি, সুন্দর করে করবে।
এই মাছ ধরতে গিয়ে দুবার ও আচার খেয়েছে।
আমি মন্ত্র দিয়েছিলাম তাই জন্য পেয়েছি।
আর আমাদের কি নীলু তাড়াতাড়ি দেরি করিস না,
সাকসেস সাকসেস, হ্যাঁ আমরা সাকসেস।
কি বলতো, ছোটো ছোটো পিস করবি তো, কড়া করে ভেজে আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও দারুণ হবে, দারুণ হবে
না, এক পিস তুলে দিচ্ছি, টেস্ট করো, টেস্ট করে বলো আমাকে নুন লঙ্কা কিরকম আছে।
ভাই।
আরে শিল্পী রান্না করেছে, নিশ্চয়ই ভালো হবে, এটা নিয়ে আর সমস্যা নেই।
গন্ধ তো ভালো বেরিয়েছে ভাই। ও দারুণ ভাই।
আর তুলিস না, আর তুলিস না।
লেগ পিস একটা দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ
আর বেশি কষাবো না, এবার জল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্সিলেন্ট টেস্ট হয়েছে, এক্সিলেন্ট।
এক্সিলেন্ট।
নুন ঝাল,
নুন ঝাল লাগানোর পর কেমন হয়েছে বলতো?
নুন ঝাল ঠিক আছে?
ও
হুম, এবার পারফেক্ট।
হ্যাঁ সব। এবার জল দে ভাই, একটু জল ঢালতো।
যত গরম।
এই ঝালটা ভাই হেভি লাগছে।
বাহ,
ঝাল ভালো আছে?
হুম, আমার জন্য দুটো কাঁচা লঙ্কা রাখিস না খাওয়ার সময়,
হ্যাঁ সব আছে, salad আছে, কাঁচা লঙ্কা আছে, শেষ পাতে মিষ্টি আছে।
ডাইরেক্ট দেবো।
হ্যাঁ অল্প জল দিচ্ছি, মাংস ছেড়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
দারুণ টেস্ট হয়েছে ভাই।
দারুণ দারুণ, সত্যি ভালো হয়েছে।
bonvojon এরকম টেস্ট বাড়ির থেকেও ভালো হয়েছে, সিরিয়াস
হ্যাঁ বাড়ির মহিলাদের।
বাড়ির থেকে টেস্ট বেশি হয়, বাড়ির আনন্দ রোজ খাই, এটা তো আমাদের আলাদা আলাদা হাতের রান্না।
এক্সিলেন্ট টেস্ট ভাই।
আরে রান্না হলো?
হ্যাঁ হয়ে গেছে।
ভাই দে দে দে, কি দেবে হয়েছে?
তুই টেস্ট করে দেখ না ভাই, এটা
এটা কি করিস ভাই? এটা ঝুড়ি, লোটে মাছের ঝুড়ি।
লোটে মাছ না, ওর মধ্যে ল্যাটা, তারপর ওই মাছ সব ছিল,
ও সেই কালার হয়েছে ভাই, দারুন দারুন।
chicken আশা করি ভালো লাগবে গরম ভাতের সঙ্গে।
গ্যাস বন্ধ করে দাও।
পুরো চেপে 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 চেপে
কি দেবে কি দেবে?
নাবা নাবা নাবা, ঢালের ভিতরে ঢাল।
নামা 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 নামা।
বন্ধুরা রান্না কমপ্লিট, এবার খেতে বসতে হবে। আর মাছ যেগুলো কাটা হয়েছিল মানে আমরা ঠিকমতো ভাজতে পারিনি, কিছুটা ভেঙে গেছে, ওই জন্য পুরো লোটে মাছের ঝুড়ি টাইপের ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
কিছুটা না, পুরো ঝুঁকি পড়ে দিয়েছে।
আরে গরম ভাতে ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে,
আচ্ছা আমাদের রাজার থালা চলে এসছে,
চলো। না এমনি প্লেট আছে, এর উপর পেতে দেবো।
হয়ে গেছে, আমরা বসে পড়েছি।
আবার
সবাইকে দে। এই এই আনন্দমুখর এক পরিবেশ,
হাত দিয়ে দে না।
না না, হাত দিয়ে হাত দিয়ে দেবো,
ও সেই bonvojon
হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ অনেকদিন পর। হ্যাঁ
অনেকদিন পর
দেখবি ভাই, ভাত দেখবি তোর।
হ্যাঁ হ্যাঁ দে না,
এক অন্য অনুভূতি।
না না দেখবি
এই অনুভূতি অন্যভাবে কোনোভাবে সে মানে এক্সপ্লেন করা যাবে না।
ব্যাস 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 আর না,
সুন্দর আদিস
নীলুদা বলবে তুমি।
দে দে,
হ্যাঁ
নীলু জাল ফাল মেরেছে, নীলুকে বেশি দে।
মন খুলে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু বেশি দিতে হবে, কারণ অনেক খাটনি করেছে প্রচুর, যা জাল মারার ওই মেরেছে।
হ্যাঁ
খেলাধুলা করা শরীর। ব্যাস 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 ব্যাস।
আর পিপে তুইও খা।
ওরা তো খাবি, ওরা খাবার পেয়ে যাবে। এনজয় গুরু।
দে ভাই দে, salad দে একটু।
সত্যি কথা বলতে বিবেক, আজ আমার ভাগ্যে ছিল যে আজকে তোদের সঙ্গে একসঙ্গে আমরা, হ্যাঁ এটা ঠাকুরই একটা যেন কোইন্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ সত্যি ছিল ওই যে বলে না, দানে দানে পে লিখা হয় খানে ওয়ালে কা নাম, সত্যি তাই। আর যাই বল, খাবার যেমনই হোক, এই যে প্রকৃতির মধ্যে এই আনন্দ,
ও
এটা কিন্তু সবাই পারবেও না, সময় দিতে পারবে না, অনেকে কাজে মাঝে ব্যস্ত থাকে।
না সবাই কাজে ব্যস্ত থাকে, কিন্তু সবাইকে সবারই উচিত যে একটা টাইম বের করে এরকম করে আনন্দ করা।
হুম হুম
ওই ও কাজে যাচ্ছিল, ও ফোন করলাম, ভাই এটা যাবে আমাদের?
হুম হুম।
বল ছুটি হবে না, আমি দেখছি আটটার মধ্যে। সকাল সাড়ে আটটার সময় ফোন করেছি, ভাই কাজে যায় নাই।
হুম, তুই ফোন না করলে আমিও চলে যেতাম অফিস। বিবেককে বললাম গেলে হবে না।
চালের সিদ্ধ কিন্তু ঠিকঠাক আছে একদম।
দারুণ দারুণ ভাই।
না তোর রাতে রান্না ভালো হয়, আগেও খেয়েছি অনেকবার।
একদিন শীতের মধ্যে ভেজ ডাল, তোপসে ফ্রাই, খাসির মাংস, লাস্টে একটু মিষ্টি, একদিন আনন্দ করবো আমরা।
বাহ,
ও মাই গড, মিষ্টিটা নামাও,
হুম, মিষ্টি রাখা আছে, পরে পরে খেয়ে না গেলাম।
নামিয়ে রাখ সামনে।
বন্ধুরা পুরো মেঘলা ওয়েদার, মাছ ধরা হলো, মাছ ধরে সেই মাছ ভাজা হলো, কিন্তু ভাজাটা এমন হয়েছে যেন লোটে মাছের ঝুড়ি খাচ্ছি।
হ্যাঁ নতুন মেনু এটা।
কিন্তু হ্যাঁ, গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগছে।
মাছের থেকে কিন্তু কাটাগুলো বেরিয়ে গেছে।
হুম,
কোনো অসুবিধা হবে না খাওয়ার জন্য।
মাংসটা এখনো মুখে দিইনি, খেলে বুঝতে পারবো।
মাংসটা অসাধারণ হয়েছে ভাই।
ধন্যবাদ। জানি না মুখের সামনে আছে বলে বলছে কি না।
না না সুন্দর হয়েছে।
না সুন্দর হয়েছে।
আমরা কষা টেস্ট করেছিলাম, কষাতেই ফেটে গেছে ভাই, আমাদের ফাটাফাটি।
হুম,
যা জোর খিদে পেয়েছে, মনে হয় সব ভাত আমি একা খেয়ে নেবো।
কিন্তু পাকস্থলী যেটুকু সেটুকুই খাবি। একজন উজ্জ্বল একটা দামি কথা একজন বলেছিল, আজকে এই সিচুয়েশনে বলতে খুব ইচ্ছা করছে।
হুম হুম
বলছে এত আমরা ছুটোছুটি করি টাকা পয়সার জন্য, পাগলের মতো দিনরাত এক করে দিই, ওই আমার এত চাই আমার এত চাই, কিন্তু দিনের শেষে সে সোনা দানা মানুষ তো আর খেতে পায় না, খেতে হবে তো সেই ভাতই।
না
একদম একদম।
হ্যাঁ, কিন্তু তোমার যেটুকু পাকস্থলী সেটুকুই তুমি খাবে, যতই এত রান্না করো।
দারুণ কথা।
আর দু নম্বর হচ্ছে তোমার খাটে যেটুকু যত বড়ই বিছানা হোক, পালঙ্ক হোক, কিন্তু তোমার শরীর যেটুকু ছয় বাই যেটুকুই হোক, সেই মাপেই কিন্তু তোমার খাটটা ব্যবহার হবে, বাদ বাকিটা পড়েই থাকবে।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ কথা, অমূল্য কথা,
দারুণ দারুণ
আজকে সারাটা দিন খুব আনন্দ করলাম। নর্মালি আমি আর আমি আর কমল আসি আজকে এই তিনটে বন্ধুকে,
সত্যি খুব আনন্দ করে, দারুণ।
দারুণ।
মানে নক্ষত্রের মেলা আজকে, খুব মানে মনোরম পরিবেশ, সামনে নদী, আর আমরা এই যে
মাঝে মাঝে এরকম <clears throat> planning রাখতে হবে বিবেক,
হুম একদম একদম।
এগুলোই রয়ে যাবে জীবনে, আর কিচ্ছু না।
না তোরা যদি পাশে থাকিস এরকম আরো আনন্দ
অবশ্যই তোরা উদ্যোগ রাখ না, আমরা আছি।
করবো আর কি সামনের দিকে।
বন্ধুরা, আমাদের এই বন্ধুরা যেমন আমাদের পাশে আছে, তেমনি তোমরাও আমাদের পাশে থেকো। ভিডিওগুলোকে দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কেননা এই ধরনের ভিডিও আসতেই চলেছে একের পর এক।
লাইক করো,
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা যাবো, আনন্দ করব, তোমাদের সঙ্গে সেগুলোকে শেয়ার করব। জানি হয়তো অনেকেই ঘরের মধ্যে থাকো যারা বেরোতে পারো না বিভিন্ন রকম সুবিধা অসুবিধার জন্য, তাদের আশা করি আমাদের ভিডিও ভালো লাগে, যে আমরা যে আনন্দটা করি তোমরা সেটাকে অনুভব করো ঘরে বসে। তাই শেষে একটাই কথা বলবো, আগে একটু মাংসটা খেয়ে নিই, তারপর কথাটা বলবো।
সুন্দর করে টেস্ট করো। না আমার তো দারুণ লেগেছে ভাই,
আচ্ছা ইয়ে, তুই লেবু খাবি বিবেক?
হ্যাঁ না নুন ঝালের পরিমাণ একদম ঠিক আছে।
যে সামনে পুজো আছে।
একদম পুজোর প্রাককালে আমরা দাঁড়িয়ে আছি, কালকে mahalaya গেছে, আজকে আমরা আনন্দ করছি। হয়তো সামনের সানডে আমরা যেরকম ভিডিও ছাড়ি সেরকম হয়তো এই ভিডিওটা আসতে চলেছে, কদিনে পুজো শুরুও হয়ে যাবে। আর আশা আছে, ইচ্ছা আছে যে পুজোতে আমরা কিছু ঠাকুর তোমাদেরকে দেখাতে পারবো, প্যান্ডেল কীভাবে আমাদের এখানে হয় দেখা যাক। আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করি। বন্ধু, তোমরাও এরকম আনন্দ করো আমাদের সঙ্গে, সঙ্গে থেকো। আর সবশেষে আমাদের যেটা কথা, একটাই কথা বলবো, life is enjoy.
Enjoy.